আমি শহরের মেয়ে, বংশগত ঢাকার। আমার বিয়ে হয়েছে একটা গ্রামে, কুমিল্লাতে। আমি আর আমার স্বামী ঢাকাতে থাকি। বিয়ের আগে থেকেই আমার স্বামী ঢাকাতেই থাকতো, কারণ ঢাকাতেই তার এবং আমার ব্যবসা। গ্রামের বাড়িতে আমার শাশুড়ি আর শাশুড়ির আরও ছেলে, ছেলের বউয়েরা আছে। তাদের সবার কথা আমি শহরের মেয়ে, তাই নাকি আমি খুবই খারাপ। তার ছোট ছেলে যদি গ্রামের মেয়ে বিয়ে করতো তাহলে সব থেকে বেশি ভালো হতো। গ্রামের মেয়েরা ভালো হয়ে থাকে। আমি কেন তাদের কাছে খারাপ, এবার আপনাদেরকে বলি, আপনারা কথাগুলো শুনে বিচার করেন। আমাকে তার ছেলে প্রেম করে বিয়ে করছে। আমি ঢাকারই একটি স্কুলের শিক্ষিকা, পাশাপাশি কাপড়ের বিজনেস করে থাকি। শাশুড়ির এক কথা, তাদের ছেলের বউ ছেলের সাথে ঢাকায় বাসায় থাকতে পারবে না। ছেলের বউ গ্রামের বাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে, অন্যান্য ছেলের বউ মানে জায়েদের সাথে ওই বাড়িতে গিয়ে থাকতে হবে এবং সর্বোপরি কোনো চাকরি করা যাবে না তার ছেলের বউয়ের। আমি বোরখা পরি, পর্দা করে চাকরি করি, এটাও করা যাবে না। মূলত চাকরি করা যাবে না। তাদের কথা, বাড়ির বউ যদি চাকরি করে তাহলে নাকি তাদের জাত চলে যায়। আমি যে পর্দা করে চাকরি করি এটা তার মাকে বিয়ের আগেই বলেছিল, কিন্তু আমার শাশুড়ি শুনে বলেছিল এটা পর্দা না, আমি নাকি কুকর্ম করে বেড়াই, আর সেই কুকর্ম যাতে মানুষ বুঝতে না পারে তাই বরখা পরে পর্দা করে চলি। আমাকে তার ছেলে পারিবারিকভাবে বিয়ে করেনি, একা একা কাজে অফিসে গিয়ে আমরা বিয়ে করেছি। কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই চায়, বিশেষ করে আমার শাশুড়ি চায় আমার বাবার বাড়ি থেকে যৌতুক নিতে। আমাদের বিয়ে হয়েছে প্রায় চার বছরের মতো হবে। এই চার বছরে আমি আমার শাশুড়িকে সামনাসামনি দেখেছি মাত্র তিনবার। এই তিনবারে আমার মনে পড়ে না তার সাথে আমি খারাপ ব্যবহার করেছি কিনা। সেই শুধু আমাকে কথা শোনাতো যে আমি সব কিছু ছেড়ে ছুড়ে কেন গ্রামে গিয়ে তাদের সাথে থাকছি না। কিন্তু আমি বুঝি না এটা কোন ধরনের কথা। বিয়ে করা তো হয় স্বামী স্ত্রী সুখে থাকার জন্য, স্বামী স্ত্রীর একটা সুন্দর সংসার হবে এই জন্য, একসাথে থাকার জন্য। কিন্তু আমার শাশুড়ি চায় আমি যেন তার ছেলের সাথে না থাকি, তার ছেলে ঢাকায় চাকরি করবে, আমি তার ছেলেকে ছেড়ে সরাসরি গিয়ে তাদের গ্রামে তাদের বাড়িতে তাদের সাথে থাকবো। কারণ আমার শাশুড়ি আবার সবসময় মনে করেন ছেলের বউ যদি ছেলের সাথে সাথে থাকে তাহলে মায়ের থেকে ছেলেকে পর করে ফেলবো আমি, মায়ের থেকে তার ছেলে বউকে বেশি ভালোবাসবে। আমার শাশুড়ি তো আমার স্বামীকে একদিন সরাসরি বলেই ফেলেছিল, বউকে এত কাছে কাছে রাখিস না তো, বউ কিন্তু তোকে তাবিজ করে ফেলবে, বউকে সবসময় একটু কড়া শাসনে রাখবি। কিন্তু এই কথাটা আমার সামনে বলেনি, আমার স্বামীকে বলেছিল। আমার স্বামী আমাকে এই কথাগুলো বলেছিল, তাই আমি জানতে পেরেছি। আমার শাশুড়ি সবসময় মনে করে গ্রামের মেয়ে মানেই সহজ সরল একটা মেয়ে, আর শহরের মেয়ে মানেই একদম শয়তান একটা মেয়ে, খারাপ একটা মেয়ে। কিন্তু সে মানুষটা এটা বোঝে না যে ভালো খারাপ প্রত্যেকটা জায়গাতেই থাকে। শহরেও যেমন ভালো খারাপ থাকে, গ্রামেও ভালো খারাপ থাকে। আল্লাহ তোমার কপালে যেটা লিখে রেখেছে তুমি সেটাই পাবা। কিন্তু আমাকে আমার শাশুড়ি কোনো মতেই আমার স্বামীর সাথে শহরে থাকতে দিতে চাচ্ছিলেন না। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক অশান্তি হয়েছিল প্রায়। কিন্তু পরবর্তীতে আমার স্বামী তার মাকে ভালোভাবে বুঝিয়ে গ্রামে না নিয়ে আমাকে তার কাছেই ঢাকা শহরেই একটা বাসায় রেখেছে। আলহামদুলিল্লাহ আমার আর আমার স্বামীর সম্পর্ক খুবই ভালো। শুধুমাত্র শাশুড়ির ভুল বোঝাবুঝির কারণে মাঝে মধ্যে একটু অশান্তি হয় শাশুড়ির জন্য, কিন্তু আমাদের সম্পর্কে আজ পর্যন্ত কোনো বিঘ্ন ঘটেনি।
প্রিয় দর্শক, এমন সমস্যায় হয়তোবা অনেক নারীকেই পড়তে হয়। এই সত্য ঘটনাটি লিখে পাঠিয়েছেন হামিদা নামের একটি আপু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।